আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করছেন যে আমি লাকি মানি অ্যাপসে কাজ করতেছি, এখান থেকে অনেক দিন হয়ে গেল পেমেন্ট নিতে পারতাছি না। আর কেউ কেউ কমেন্ট করছেন যে এখানে আমি অ্যাকাউন্ট খুলতে পারতাছি না। আর কেউ কমেন্ট করতেছেন যে আমি কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবো। তো যারা এইভাবে কমেন্ট করতেছেন তাদেরকে আমি আজকের ভিডিওটা দেখে একদম ক্লিয়ার করে দেবো যে আপনি এখানে কাজ করলে কি পেমেন্ট পাবেন কি পেমেন্ট পাবেন না। তো আপনি দেখেন এখানে আমার লাকি মানি অ্যাপসের অ্যাকাউন্ট কিন্তু খোলা নাই, তো তারপরও আমি এখান থেকে আর্নিং করতে পারতেছি। কারণ আপনাকে বুঝতে হবে যেখানে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন সেখানেই আপনি আর্নিং করতে পারবেন। আর এখানে আপনাকে কিন্তু কোনো টাকা পয়সা দেবে না, এখানে তারা কিন্তু ইনকাম করে নেবে আপনাকে দিয়ে, কিন্তু আপনাকে কিন্তু এক টাকাও দেবে না। তো আপনি যদি এই লাকি মানি অ্যাপসে ইনকাম করার যে কথাটা যদি মাথায় রাখেন তাহলে আজ থেকে ভুলে যান। তো সঠিকভাবে যদি ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তারপরে আমার ডিসক্রিপশন বক্সে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এটা ওপেন করে দেবেন। ওপেন করার পর এখানে আপনি 300 টাকা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখেন রেজিস্টার বোনাস 300 টাকা একদম ফ্রিতে পাবেন। তো এই টাকাটা কিন্তু আপনার মেইন ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তো আপনাদের সামনে আমি দেখাই। তো এখানে আপনার জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো তারপর অ্যালাউ করে দিবেন। তো দেখেন আমাকে কিন্তু এখানে 300 টাকা বোনাস দিয়ে দিছে। তো আমি যদি আপনাদেরকে নিচে দেখাই, এই যে উপরে এখানে কিন্তু আমার 300 টাকা শো করতেছে। তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে এই টাকাটা উইথড্র করবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো এখানে যে 300 টাকা পাইছেন, তো এই 300 টাকা দিয়ে আপনি এখানে তারা কিন্তু উত্তর দিবে, আপনি এই উত্তরের অ্যান্সার দিয়ে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আপনি যদি 10 টাকা ধরেন তাহলে কিন্তু 20 টাকা পাবেন। আপনি এখানে 10 টাকা ধরলে ডাবল। তো এখানে কাজ করে আপনি পেমেন্ট নিতে পারেন বিকাশে। তো এখানে ওয়ালেট অপশনে চলে আসবেন। এখানে আসার পর এখানে উইথড্র করুন অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন আপনি 800 টাকা হলে উইথড্র করতে পারবেন, আর 1200 টাকা হলে উইথড্র করতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি আপনি 5000 টাকা হলে এখান থেকে প্রতিদিন উইথড্র করতে পারবেন। তো এখান থেকে ডিপোজিট করেও আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর আপনি যে 300 টাকা অ্যাপ এখানে ফ্রিতে পাইছেন সেটা দিয়ে আপনি ডেমো অ্যাকাউন্ট বা এখানে আপনি দেখতে পারবেন যে কিভাবে অ্যাকাউন্ট খুলে আমি এখানে কাজ করব, বা যে টাকাটা দিয়ে আপনি এখানে কাজ করবেন তো সেইভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো আপনাদেরকে আমি একটা দেখাই দিই কীভাবে করবেন। তো এখানে ধরেন আপনাকে কোশ্চেন দিবে, তো আপনি এখানে 10 টাকা ধরতে যাইতেছেন, তো 10 টাকা না আমি 200 টাকা ধরি। তো এটা কিন্তু 200 টাকা আমি এখানে অ্যাড করলাম। তারপরে কিন্তু আমি যদি এইটা উইন হই তাহলে আমি 400 টাকা পাবো। তো এখানে শুরু করুন অপশন একটা ক্লিক করুন।
তো এখানে কে বাংলাদেশের ক্রিকেটার, এখানে লেখা আছে হিরো আলম, এখানে সব কিছু সবার নাম লেখা আছে। আপনি যেটা সাকিবুল হাসান এটা সিলেক্ট করবেন, কারণ সে হলো ক্রিকেটার। আর এখানে আপনাকে টাইম দিবে, এই টাইম অনুযায়ী আপনাকে এই কোশ্চেনের অ্যান্সারটা দিতে হবে। তারপর আপনি ডান অপশনে ক্লিক করবেন। তো এখন দেখেন এখানে কিন্তু অলরেডি আমি 400 টাকা এখানে পেয়ে গেছি দেখেন। তো এইভাবে মূলত আপনারা কাজ করবেন। তো কাজ করার পর আবারও এখানে আপনি যদি আবারও তো ক্লিক করেন তাহলে আবারও কোশ্চেন আসবে, আপনি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেবেন। তো এখানে আমি 300 টাকা বোনাস পাইছিলাম আর এখানে 400 টাকা উইন হয়েছে। দেখেন 500, টোটাল 500 টাকা এখানে শো করতেছে। তো এখানে যদি 800 টাকা হয় তাহলে কিন্তু উইথড্র করতে পারবো। তো চলেন আবারও দেখি। তো শুরু করুন অপশনে ক্লিক করলাম, এবার ধরবো 200 টাকা, আবার শুরু করুন অপশনে ক্লিক করলাম। তো এখন কিন্তু আপনাকে ডিপোজিট করতে বলছে, কারণ আপনি তাদের টাকা দিয়ে কিন্তু এখানে উইন হয়েছেন, তো আপনি কিন্তু একটা টাকাও ডিপোজিট করেন নাই, সে কারণে আপনাকে ডিপোজিট করলে তারপরে এই টাকাটা সহ আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। তো এখানে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, আপনি চাইলে তাদের টিউটোরিয়াল দেখতে পারবেন বা তাদের ভিডিও দেখতে পারবেন, সেখানে কীভাবে কাজ করবেন, অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, বা কীভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন, সব কিছুই এখানে পেয়ে যাবেন। তো আপনি এখানে ডিপোজিট করেও কাজ করতে পারবেন। তো এখানে প্রথমে আপনাকে 300 টাকা ফ্রিতে দিবে, সেই 300 টাকা দিয়ে আপনি এখানে আমি দেখেন 500 টাকা করছি, এখন আমাকে ডিপোজিট করতে বলছে। এখন যদি আমি 300 টাকা ডিপোজিট করি 800 টাকা হয়ে গেল, তারপরে কিন্তু খুব সহজে উইথড্র করতে পারবো বা আমি ওই টাকাটা দিয়ে এখানে গেমস খেলতে পারবো। তো এখানে কাজ করা কিন্তু একদমই সোজা, তারা কিন্তু কোশ্চেন করবে, আপনি কোশ্চেনের উত্তর দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।